বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অস্থির হয়ে আছেন হযরত তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখনই দেখতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর না দেখলে তার অন্তর ঠান্ডা হবে না, মনে শান্তি আসবে না। এই ভেবে তিনি ছুটে চললেন নবীর কাছে। হৃদয়ে তার অজস্র ভালোবাসা, গহীন মনে না দেখার ব্যাকুলতা। চলতে চলতে গিয়ে পৌঁছালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। দূর থেকে প্রিয়তমকে দেখে চক্ষু শীতল করলেন, কিন্তু এতে তার মন ভরল না। একদম কাছে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নাকে এলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুঘ্রাণ। তবুও তার আত্মা যেন প্রশান্ত হলো না। আরও কাছ ঘেঁষে চুমু দিতে শুরু করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত মোবারকে। তবুও যেন ভালোবাসায় কমতি থেকে গেল। পরিশেষে উপচে পড়া ভালোবাসায় দীপ্ত কণ্ঠে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যা ইচ্ছা আদেশ করুন, আমি সব করব, সব, কোনো আদেশ অমান্য করব না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কিশোর, সবেমাত্র ঠোঁটের ওপর গোঁফ গজাতে শুরু করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর শিষ্যের কথা শুনে কিছুটা আশ্চর্য হয়ে গেলেন। কি বলে এতটুকু ছেলে, যা বলবে তাই করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষার নিমিত্তে মুচকি হেসে বললেন, আমি যদি বলি তাহলে তুমি তোমার বাবা বারাকে হত্যা করবে? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কিছুর পরোয়া না করেই বললেন, হ্যাঁ অবশ্যই করব। অতঃপর উঠে বাবাকে হত্যা করার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দেখে অবাক, করছে কি এই পাগল ছেলেটা? বলার সাথে সাথেই চলে যাচ্ছে, তাও আবার জন্মদাতা পিতাকে হত্যা করতে। আসলে কতটা নিগুড় ভালোবাসা তার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছন থেকে দরদ ভরা কণ্ঠে ডাক দিলেন, তালহা এদিকে এসো। পিছন ফিরে তাকালেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপন মনে ভাবলেন, প্রিয়তম কি তবে বিরাগ করেছেন? কোথাও কি কোনো ভুল হলো আমার? তিনি যত দ্রুত যাচ্ছিলেন সবাই তার চেয়ে দ্রুত ফিরে এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে তো সম্পর্ক ছিন্ন করার জন্য পাঠানো হয়নি, সম্পর্ক তৈরি করার জন্য পাঠানো হয়েছে। কিশোর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা উদ্দেশিত হয়ে উঠল। মনে মনে ভাবলেন, যাক প্রিয়তম রাগ করেননি তবে। এর কিছুদিন পরের ঘটনা, শীতের মৌসুম, চারিদিকে কনকনে শীত, গাছপালা আর তরুলতা কুয়াশাচ্ছন্ন, ঝিরঝিরে বৃষ্টিও পড়ছে লাগাতার, থামবার কোনো নামগন্ধ নেই, পড়ছে তো পড়ছেই। এমনই একদিনে নবী প্রেমিক কিশোর তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ অসুস্থ হয়ে পড়লেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার অসুস্থতার সংবাদ পৌঁছাতে দেরি হলো না। বৃষ্টি মাথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিলেন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার অন্তরটা কেঁপে উঠল। প্রিয় শিষ্যকে শেষ বিদায় জানিয়ে ঘর থেকে বেরোলেন। পরিবারকে ডেকে ভারাক্রান্ত হৃদয় বললেন, তালহার মৃত্যু সংখ্যা প্রকট হয়ে গেছে। ওর যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে আমাকে জানাবে, আমি ওর জানাজা পড়াবো, ওর কাফন দাফনে শরিক থাকব। আর হ্যাঁ, কাফন দাফন জলদি করতে হবে, কারণ মুসলমানের মৃত্যুর পর কাফন দাফনে বিলম্ব করা উচিত নয়। এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে লাগলেন। বনু সালাম গোত্রের পাশ ঘেঁষে চলতে লাগলেন মসজিদে নববীর দিকে। রাত নেমে এলো, আধারে ছেয়ে গেল চারিদিক। হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যন্ত্রণায় লীন হতে লাগলেন। ধীরে ধীরে নিঃশ্বাস বন্ধ হয়ে এলো তার। কিন্তু মৃত্যুর ঠিক আগ মুহূর্তে তার প্রেমাস্পদের কথা মনে পড়ে গেল। হঠাৎ বিচলিত হয়ে উঠলেন এই কঠিন মুহূর্তেও। ভাঙ্গা ভাঙ্গা শব্দে ওসিয়তের সুরে বললেন, মৃত্যুর পর অবিলম্বে কাফন দাফন শেষে আমাকে আমার আল্লাহর কাছে পাঠিয়ে দেবে। খবরদার, এই রাতের বেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার মৃত্যুর সংবাদ দিবে না, কারণ এই রাতে তার আসতে খুবই কষ্ট হবে। তাছাড়া ইহুদিরা ওত পেতে আছে, পথে ঘাটে তাকে দেখলেই আঘাত করতে পারে। এমন ভালোবাসার নজির দেখতে পারা খুবই বিরল। ভালোবাসা কতটা নিখাত হলে মৃত্যুমুখে পতিত ব্যক্তি এমন কথা বলতে পারেন, প্রেমাস্পদের জন্য দুশ্চিন্তা করতে পারেন, তাও আবার সামান্য বৃষ্টির কারণে। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা পড়ানোকেও হাতছাড়া করেছেন সেই আকাশচুম্বী ভালোবাসার কারণে। এরপর কিশোর সাহাবীর চোখ যুগল আলগোছে বন্ধ হয়ে এলো, স্থির হয়ে গেল তার শ্বাস প্রশ্বাস। হজরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাড়ি জমালেন অনন্তের মহাকালের পথে, চলে গেলেন আপন রবের সান্নিধ্যে। সাহাবীর ওসিয়ত অনুযায়ী অবিলম্বে তার জানাজার নামাজ শেষ করে তাকে দাফন দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো না, কিন্তু ফজর হতে না হতেই ঠিক তিনি খবর পেয়ে পৌঁছে গেলেন তার বাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের নিয়ে প্রিয় শিষ্যের কবরের একদম নিকটে গিয়ে দাঁড়ালেন। লোকেরা পিছনে কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত উঠিয়ে ধরলেন আল্লাহ তাআলার দরবারে। ভারাক্রান্ত মনে অশ্রুসিক্ত নয়নে বললেন, হে আল্লাহ, তোমার কাছে আরজি, তালহার সাথে তোমার সাক্ষাৎ যেন হয় হাস্যোজ্জ্বল অবস্থায়। তুমিও তাকে দেখে হাসবে, সেও তোমাকে দেখে হাসবে। সুবহানাল্লাহ।